শীতের সকালে উঠতেই তো মন চায় না কম্বল ছেড়ে, তো তাও তো উঠতেই হবে, সংসার যেহেতু সামলাতে হবে। তাই যে অনেকটাই বেলা হয়ে এসেছে, সকালে খাওয়া দাওয়ার পর থেকেই ভিডিওটা শুরু করছি। আর বাইরের রোদ্দুর ঝলমল করছে, তো সকালে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি যে একটু সময় পাই সেটুকুর মধ্যে কয়েকটা ব্লাউজ রেডি করে নিয়েছি, তো সেগুলোই এখন একটু দেখাচ্ছি। এটা কুচি হয়েছে হাতায়, আর এই ব্লাউজটাও ভি গলা পিছনে, আর হাতাটাও ঘটি হাতা চওড়া পাড়ের। তো এই ঘটি হাতা ব্লাউজগুলো এখন বেশ ভালোই লাগছে। তো আমি কয়েকটা ব্লাউজ রেডি করে নিয়েছি। কয়েকটা ব্লাউজ আগের দিন একটু করে রাখি, আর তারপরের দিন একটু করলেই রেডি হয়ে যায়। তো এই যে এটা সাদা কালারের ব্লাউজ, এর পাড়টা লাল কালার, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এটাও ঘটি হাতা হয়েছে, চওড়া পাড়। ব্লাউজগুলো আমি সবগুলো সুন্দরভাবে ভাঁজ করে রেখে দেব। তারপরে তো আছেই, সকালে কিছুটা কাজ করে নিয়েছিলাম, আর যেগুলো বাকি আছে সেগুলো সেরে নিয়েছি। নেওয়ার পরে দুপুরে রান্নার জন্যে চলে এসেছি। এই যে আমি আজকে চিকেন রান্না করছি, চিকেন এনেছিল বাজার থেকে, তো সেটাই রান্না করে নেব। তো প্রথমে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে, তারপরে যে ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে একটু বাটা মশলা দিয়েছি, তারপরে যে গুঁড়ো মশলাটুকু দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মাংসটা রান্না হয়ে গেলে নামিয়ে নেব। তো সংসারে তো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ চলেই আসে, বাচ্চা কাচ্চা সামলানো। তো এই কাজের মূল্য অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না। তো এই মাংসটা রান্না করা হয়ে গেছে। তারপরে এই যে উচ্ছে আর আলু একসঙ্গে করে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে এটাও ভাজি করে নিয়েছি। তারপরে কাঁকরোল ছিল দুটো, তো সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কি করি, তো এই যে একটু গোটা করে কেটে নিয়েছি গোল গোল করে, নিয়ে এই যে একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে এই যে বিকালে দুটো পাঁপড় ভেজে নিলাম, কালারিং পাঁপড়। এগুলো দেখতে বেশ ভালোই লাগছে, খেতেও অনেকটা ভালো। খাওয়া দাওয়া সেরে বিকালে পাঁপড় ভেজে একটু মানে ছাদে চলে এসেছিলাম। আজকে ছাদে এসে বিকালের পরিবেশটা খুব ভালো লাগছিল, সূর্য একেবারে অস্ত চলে যাচ্ছে, সেই সময়ের ছবিটা একটু তুলে নিলাম, তো খুব ভালো লাগছিল। আর পাখিগুলো বেশ আকাশের এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছে, কারণ সবাই এখন বাসায় ফেরার পালা, তার জন্য ওরা কোলাহল করে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তো খুব ভালো লাগছিল ছাদে এসে। সাধারণত আসা হয় না ছাদে সেরকম, আসলেও সময় দেওয়া হয় না, এসে জামা কাপড় থাকে হয়তো শুকিয়ে গেলে তুলে নিয়ে চলে যাওয়া হয়। তো আজকে ছাদে এসে মনটা খুব ভালো হয়ে গেল, ওই জন্যে ভিডিওটুকু করে নিলাম। এই যে আমার মেয়েটাও চলে এসেছিলো আমার সঙ্গে, ও ভিডিও করতে দেখলেই লজ্জা পায়, তা এই যে ও একটু ছোটাছুটি করছে।